এর পেছনের কারণ হচ্ছে জাতিসংঘের সনদ দু হাজার সাত সালে যে জাতিসংঘের সনদ সেইটা আদিবাসী আদিবাসী স্বীকৃতি যদি পেয়ে যায় তারা এই এখানে আমেরিকা কাজ করছে ভারত কাজ করছে আরও নানান রকম এনজিও মিশনে কাজ করছে তারা প্রযোজনা দিচ্ছে যে তোমরা আদিবাসী দাবি করো কারণ আদিবাসী দাবি করলে জাতিসংঘের ঘোষণাপত্র অনুযায়ী ওই অঞ্চলটাকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করা যাবে আমি আশা করি আপনারা বুঝতে পারছেন এখন আমি আমাদের সাত দফা দাবি পেশ করব যে সাত দফা দাবির সাথে বাংলাদেশের সার্বভৌমত্ব বাংলাদেশের অখণ্ডতা এবং পার্বত্য চট্টগ্রামের শান্তি শৃঙ্খলা জড়িত রয়েছে আমাদের এক নম্বর দাবি হচ্ছে বাংলাদেশের উপজাতিদের সম্বোধনের ক্ষেত্রে রাষ্ট্রের অখণ্ডতা বিরোধী পরিভাষা আদিবাসী ও জুম্ম শব্দ ব্যবহার এবং বাংলাদেশের বাঙালিদের সম্বোধনে সেটেলার শব্দ ব্যবহারকে রাষ্ট্রদ্রোহিতা ঘোষণা করে প্রত্যাখ্যান জারি করতে হবে এনজিও মিশনারি গণমাধ্যম কিংবা প্রতিষ্ঠান যারাই উপরোক্ত শব্দ ব্যবহার করবে তাদেরকে কালো তালিকাভুক্ত করে এদের বিরুদ্ধে শাস্তিযোগ্য আইন আনুর ব্যবস্থা নিতে হবে কোন বিদেশি অত ফরেনার ওসব শব্দ ব্যবহার করলে পররাষ্ট্র মন্ত্রণালয়কে শক্তভাবে তার প্রতিবাদ জানাতে হবে এবং রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ আখ্যা দিয়ে আন্তর্জাতিক আইন ও নীতিমালা অনুযায়ী তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নিতে হবে আমাদের দুই নাম্বার দাবি হচ্ছে অন্তর্বর্তী সরকারের সংবিধান সংস্কার কমিটিতে পার্বত্য চট্টগ্রাম সংশ্লিষ্ট রাষ্ট্র ও সংবিধান বিরোধী এবং জাতিগত বৈষম্যমূলক প্রচলিত আইন চুক্তি ও বিধি সমূহ সংস্কার করে দেশের সকলের জন্য এক সংবিধান ও এক আইন প্রণয়ন ও জারি করতে হবে সংবিধান সংস্কারে অন্তর্বর্তী সরকারের সংবিধান সংস্কারে পার্বত্য চট্টগ্রাম সংশ্লিষ্ট আইন চুক্তি ও বিধি সংস্কার সংশোধন কিংবা নতুন আইন বা বিধিমালা প্রণয়নে সরকারকে অবশ্যই স্টুডেন্টস ফর সাবারেন্টির সুপারিশ পরামর্শ ও প্রতিনিধিত্ব রাখতে হবে আমাদের তিন নম্বর দাবি হচ্ছে উপজাতি সন্ত্রাসী কর্তৃক পাহাড়ের বাঙালি মুসলমান নিধনের জাতিগত ধারাবাহিক কিলিং কিলিং মিশনের শিকার পাহাড়ের স্কুল শিক্ষক সোহেল দানা হত্যার সাথে জড়িত ও পৃষ্ঠপোষকদের চিহ্নিত করে বিচার করতে হবে একই সাথে পার্বত্য ছত্তোগ্রামের সশস্ত্র সংগঠনগুলোকে সন্ত্রাস মন্ত্রনালয় আর সন্ত্রাস সংগঠন হিসেবে তালিকাভুক্ত করে দ্রুত ব্যবস্থা নিতে হবে পাশাপাশি পাহারে এসব সশস্ত্র সন্ত্রাস সংগঠনগুলোকে অর্থায়ন সন্ত্রাসবাদে সহায়তা প্রশিক্ষণ ও ওদের مددদাতা রাষ্ট্রীয় ও অরাষ্ট্রীয় সংস্থা কিছু কথিত বামপন্থী রাজনৈতিক দল শিক্ষক এনজিও মিশনারি ও সহ সংশ্লিষ্ট অন্যান্য খুঁজে বের করতে ও কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে রাষ্ট্রকে আলাদা কমিটি গঠন করতে হবে আমাদের চার নম্বর দাবি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল বিশ্ববিদ্যালয় সরকারি চাকরিতে উপজাতি কোটা বাতিল করতে হবে পাহাড়ের বাঙালিদের বাদ উপজাতিদের জন্য কোটা রাখা মারাত্মক রকমের বৈষম্য এই বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল নতুন বাংলাদেশে উপজাতি কোটা সম্পূর্ণ বাতিল করতে হবে আমাদের পাঁচ নম্বর দাবি হচ্ছে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে প্রবেশ করিয়ে বাংলাদেশকে ভারত আমেরিকা বনাম চীন দ্বন্দ্বের পক্সি এক্স এস স্টেট বা বলির পাঠা বানিয়ে পার্বত্য চট্টগ্রামকে আরো বেশি অস্থিতিশীলতা ও ঝুঁকির মুখে ফেলে দেয়া যাবে না আমাদের দাবি হচ্ছে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির ক্ষেত্রে বাংলাদেশকে অবশ্যই নিরপেক্ষ ও ভারসাম্যমূলক ভূমিকা পালন করতে হবে আমাদের ছয় নম্বর দাবি হচ্ছে পার্বত্য অঞ্চলে চলমান অস্থিতিশীলতা নিরসন সন্ত্রাস দমন ও শান্তি প্রতিষ্ঠায় জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় সংখ্যক সেনা ক্যাম্প বাড়াতে হবে আমাদের সাত নম্বর দাবি হচ্ছে উনিশশো সালের চুক্তি অনুযায়ী উপজাতিক সন্ত্রাসী কর্তৃক সশস্ত্র কার্যক্রম বন্ধ না করায় সংবিধান বিরোধী বৈষম্যমূলক পার্বত্য চট্টগ্রাম চুক্তি এবং উনিশশো সালের পার্বত্য চট্টগ্রাম শাসন বিধি বাতিল করতে হবে সম্মানিত গণমাধ্যমের ভাইয়েরা এই ছিল আমাদের সাত দাবি আপনারা এই দাবি আমরা আপনাদের মাধ্যমে সরকারের কাছে পৌঁছে দিতে চাই এবং দ্রুত অতি দ্রুত পাহাড়কে শান্ত করতে পাহাড়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এই দ্রুত এই সাত দাবি আমরা সরকারের নিকট বাস্তবায়নের জন্য জোর দাবি জানাচ্ছি আসসালামু আলাইকুম